iQOO Z ten turbo pro কালকের অফার দিচ্ছি, ইতিহাসের শ্রেষ্ঠ অফার, কালকেই থাকবে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মোট ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নর্ড সি ফোর লাইট, যেটা আইকিউ জেড টেন এক্স কালকের অফার দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা। I turbo four pro আমাদের এখানে তিরিশ হাজার টাকা পাচ্ছেন। এখানে যদি সাতান্ন পার্সেন্ট ভ্যাট যোগ করা হয় এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের নিতে হবে, সেই ক্ষেত্রে তখন আবার পঞ্চাশ হাজার টাকার মতো। আলটিমেটলি কিন্তু লস আপনাদের, আমাদের থেকে বেশি লস আপনাদের হবে। এটা কিন্তু আমাদের একা আন্দোলন না, আপনাদেরও আন্দোলন এবং কি আপনাদেরও আমাদের পাশে থাকা লাগবে ভাই। মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার, শুক্রবার অফার ফোরটিন প্রো প্লাস, যেটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, turbo four pro. যাদের লাগে কোয়ান্টিটি আল্লাহর রহমতে অল্প কিছু আছে। নোট থার্টিন প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বিশ হাজার দুইশো টাকা, মাত্র বিশ হাজার দুশো টাকা দিয়ে আপনি রেডমি ফিফটিন পাচ্ছেন। কালকের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে note fourteen pro five G international global. Poco X seven pro যেটা হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার, শুক্রবারের offer. Motorola G ninety six মাত্র বাইশ হাজার সাতশত টাকা কালকের অফার, কালকে কিন্তু শুক্রবারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের তরফ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজের। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায়? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আসছে, লেভেল ফোর উঠছেন, আমার দোকান কেউ খুঁজে পাচ্ছেন না, তার জন্য একবারে সহজ লোকেশন, এই যে পিছনে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার আছে, তার সামনে আমাদের আইটনিক। যারা একবারে ব্র্যান্ড নিউ ইনটেক ফোন নিতে চান আমার শোরুমে চলে আসতে পারেন। যারা চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করে হাতের পুরনো ফোন নিতে নতুন ফোন নেবেন, ওই সুযোগ সুবিধা আছে। চাইছেন আমার থেকে নিয়েছেন এমন না যে অন্য কোথাও সেল করতে হবে, আমার কাছে সেল করতে পারবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। অন্য কোথাও থেকে ফোন কিনছেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস হয়েছে, আমার কাছে এসে এক্সচেঞ্জ করতে পারবেন। চাচ্ছেন টাকা নেবেন, সেল করে সেটা নিতে পারবেন। সেক্ষেত্রে বক্স মেমো মাস্ট বি লাগবে। আর এখানে আছে কি প্রোডাক্ট নিয়ে আসলাম, Motorola লাভার জন্য Motorola প্রোডাক্ট, এখানে আপনার আইকিউ লাভারদের জন্য আইকিউ প্রোডাক্ট, এখানে আপনার Xiaomi লাভারদের জন্য Xiaomi product, Honor লাভারদের জন্য Honor product, এবং কি অফিসিয়াল যেটা ফোন চাচ্ছেন Xiaomi official ফোনও আমার কাছে অ্যাভেলেবেল। আল্লাহর রহমতে আমার কাছে কিন্তু সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নাই। তো আজকে কি দিয়ে শুরু করা যায় ভাই? ও এবং কি ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন প্রোডাক্ট, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই প্রোডাক্ট নিতে যাচ্ছি ঢাকার বাইরে, কিভাবে নিব? সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করলে হবে, নাম অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপে লিখে দিলে হবে, আমরা আপনাদের গন্তব্য স্থানে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ার সিস্টেম আছে। ভাই Motorola লাভারের জন্য Motorola এখানে আজকে Motorola G ninety six budget রেঞ্জে বেস্ট একটা ফোন চান, মাত্র তেইশ হাজার টাকার ভিতরে ভালো একটা ফোন চাচ্ছেন, তার জন্য Motorola জি নাইনটি সিক্স মাত্র বাইশ হাজার সাতশত টাকা কালকের অফার। কালকে কিন্তু শুক্রবারের অফার পাচ্ছেন বাইশ হাজার সাতশো টাকা। আমাদের শপিং মল কিন্তু শুক্রবার এবং কি শনিবার খোলা থাকিবে বা রবিবারে কিন্তু আবারও আন্দোলনের ডাক আসতে পারে। এই জন্য যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবভিয়াসলি কালকে বা শনিবারের ভিতরে, শুক্রবার শনিবারের ভিতরে প্রোডাক্টগুলো পারচেস করে নেন, পরে কিন্তু বন্ধ হয়ে যেতে পারে আবারও। ভাই যারা নিতে যাচ্ছেন আপনারা কি সবাই জানেন কিন্তু ভাই বর্তমান সমস্যাটা চলতেছে। তো জি নাইনটি সিক্স মাত্র বাইশ হাজার সাতশো টাকা, যেটা হলো আট জিবি একশো জিবি, আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার দুশো টাকা। এখানে জি এইটটি ফাইভ দেখা যাচ্ছে, আমার কাছে জি এইটটি ফাইভ আছে আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ইতিহাসের শ্রেষ্ঠ offer Motorola G eighty five বাইশ হাজার পাঁচশো টাকা। একটা Motorola ফোন, কার্ভ ডিসপ্লে যারা ফোন চাচ্ছেন Motorola লাভার Motorola ফোন। এখানে আরেকটি ফোন আছে Motorola sixty stylus, Motorola sixty stylus, এটা কিন্তু খুবই চমৎকার একটি ফোন, যেটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর আছে এখানে আছে আপনার Motorola ফিফটি প্রো, যারা লাগে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই, এটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage Motorola H fifty pro. যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে আইকিউ লাভাররা একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, আপনাদের জন্য ধামাকা কিছু নিয়ে আসতেছি, একটু সময় দেন ভাইয়া। আচ্ছা, তার পাশাপাশি এখানে Poco লাভারের জন্য Poco প্রোডাক্ট আছে, Poco এক্স সেভেন প্রো, যেটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, কালকের অফার, শুক্রবারের অফার। ভাই যারা তারপরে Poco এক্স সেভেন নিতে চাচ্ছেন, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, কালকের অফার। ভাই প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি এই ষোলো তারিখের আগে প্রোডাক্টগুলো নিয়ে নেন, তা না হলে কিন্তু প্রোডাক্টের দাম আরও বাড়বে। এবং কি বর্তমানে কিন্তু শোরুম খোলা থাকে না, শুধু আমাদেরটা না, বাংলাদেশের সকল ব্যবসায়ী ভাইদের মোবাইল ইন্ডাস্ট্রিতে যারা থাকে সবাই দোকান বন্ধ খোলা বন্ধ খোলা এরকম হচ্ছে। যারা নিতে যাচ্ছেন এই শুক্রবারে শনিবারের ভিতরে প্রোডাক্টগুলো নিয়ে নেন। ভাই এই যে প্রোডাক্টগুলো নর্মালি একটা জিনিস কি অনেক ভাইয়া কমেন্ট করে, ভাই আনঅফিসিয়াল ফোন যদি বন্ধ হয় অনেক ভালো হবে, অনেক ভালো হবে। ব্যাপারটা কিন্তু এরকম না। ব্যাপারটা দেখেন আপনারা বাজেট যদি তিরিশ হাজার টাকার ভিতরে এখানে পাচ্ছেন আপনি নোট ফোরটিন প্রো, এটা যদি অফিসিয়াল হয়ে আসে, ব্যাট ট্যাক্স দিয়ে আসে, সাতান্ন পার্সেন্ট ব্যাট দিয়ে আসলে দাম হয়ে যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আলটিমেটলি কিন্তু আমাদের লস না, লস কিন্তু আপনাদের হবে। আবারও বুঝিয়ে দিচ্ছি, দেখেন ভাই একটা প্রোডাক্ট পাচ্ছেন, যেমন সাপোজ টার্বো ফোর প্রো আমাদের এখানে তিরিশ হাজার টাকা পাচ্ছেন, এখানে যদি সাতান্ন পার্সেন্ট ব্যাট যোগ করা হয় এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের নিতে হবে সেই ক্ষেত্রে তখন আবার পঞ্চাশ হাজার টাকার মতো। তো আলটিমেটলি কিন্তু লস আপনাদের, আমাদের থেকে বেশি লস আপনাদের হবে। এই জন্যই আমরা আন্দোলনটা করতেছি, আমরা ব্যাট দিয়ে ব্যবসা করতে চাচ্ছি একটা সীমিত ব্যাটের জন্য, মানে সীমিত ব্যাট দিতে চাচ্ছি, বেশি না। বেশি দিলে কিন্তু আমাদের কাস্টমার দি লস। আমরা বাইরের কান্ট্রিতে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি এগুলো কিন্তু ব্যাট ট্যাক্স দিয়ে আনি, বাট বাংলাদেশে ব্যাট ট্যাক্স ছাড়া হয়। আমরা এই ব্যাট ট্যাক্স দিতে চাই, একটা সীমিত ব্যাট ট্যাক্স দিতে চাই, বেশি না, আপনাদের ভালোর জন্য। ভাই এটা কিন্তু আমাদের একা আন্দোলন না, আপনাদেরও আন্দোলন এবং কি আপনাদেরও আমাদের পাশে থাকা লাগবে ভাইয়া। তো যাই হোক, Motorola ফোনও আছে আমাদের কাছে। তারপর এখানে Xiaomi phone দেখালাম। এখানে আসছিল নোট ফোরটিন প্রো, এই যে নোট ফোরটিন প্রো, যেটা হলো আপনার আট জিবি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage. Note fourteen pro যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, international global five G, price পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে Note fourteen pro five G international global, আল্লাহ রহমতের প্রোডাক্ট আছে, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবার মানে আমার কাছে না, অনেকজন দোকান ভাইয়ের কাছেই প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু নাই। যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কালকে পাবেন না মনে হচ্ছে আমার কাছে, কারণ যারা প্রোডাক্ট নেবেন কালকে সকাল সকাল চলে আসেন ভাই, তাহলে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। বিকাল আসলে কিন্তু প্রোডাক্ট নাও পাইতে পারেন আপনারা। তো নোট টুয়েলভ আছে এখানে, বাজেট রেঞ্জের বেস্ট প্রোডাক্ট নোট টুয়েলভ, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু কালকের অফার, শুক্রবার অফার। যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন কালকে শুক্রবারে চলে আসবেন ভাই, তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না কিন্তু ভাই। ভাই তারপরে ওয়ান প্লাসের আরেকটি ডিভাইস দেখা যাচ্ছে এখানে, ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইট। যারা নর্ড সি ফোর লাইট চাচ্ছেন, এটা বাজেট কিন্তু আঠাইশ হাজার টাকা ছিল, তো কালকের অফার দিচ্ছি মানে চার হাজার টাকা তো অফিসিয়াল ডিসকাউন্ট চলতেছে, আমরা কিন্তু আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মোট ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নর্ড সি ফোর লাইটে, যেটার দাম আঠাশ হাজার টাকা, এখন পাচ্ছেন ছয় হাজার টাকা ডিসকাউন্টে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বাইশ হাজার টাকা দিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage Nord C four lite পেয়ে যাচ্ছেন। এখানে কিছু অফিসিয়াল ফোন আছে, আমাদের অফিসিয়াল কাস্টমারদের জন্য অফিসিয়াল প্রোডাক্ট আছে। দেখেন ভাই, এই যে একটা প্রোডাক্ট যেটা হলো নোট ফোরটিন প্রো অফিসিয়ালি, এটা কিন্তু আর ওই যে আনঅফিসিয়ালি বয় নাই, যেটা অফিসিয়ালি ব্যাট ট্যাক্স সহ আসছে। এটা নোট ফোরটিন প্রো যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা ছিল, তো দুই হাজার টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট চলতেছে, আমরা আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব, তো পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত টাকা কালকের অফার। যারা এই প্রোডাক্টটা নেবেন শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নেবেন, এই অফারটা কিন্তু আর আসবে না। যারা চাচ্ছেন নোট ফোরটিন প্রো নিতে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, বা যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন ঢাকার বাইরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে অফিসিয়াল প্রোডাক্ট আমার কাছে অনেক আছে, সমস্যা নেই ভাই। রেডমি ফিফটিন, এই যে রেডমি ফিফটিন, এই যে রেডমি ফিফটিন যেটা হলো আপনাকে এই যে এরকম ডিজাইন, সাত হাজার এমএচের ব্যাটারি, এটার দাম কিন্তু আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র বিশ হাজার দুইশো টাকা, মাত্র বিশ হাজার দুশো টাকা দিয়ে আপনি রেডমি ফিফটিন পাচ্ছেন আমাদের কাছ থেকে। বা রেডমি ফিফটিন আরেকটা ভেরিয়েশন আছে যেটা হলো আপনার সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা হলো আপনার ছয় জিবি একশো জিবি, আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার দুইশো টাকা। যেটা লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। একটা আছে ফিফটিন সি, fifteen C যারা নিতে যাচ্ছেন, যেটা হলো ছয় জিবি একশো জিবি চোদ্দো হাজার নশো নব্বই টাকা, আমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা। ভাই প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্টে Xiaomi আমার এখান থেকে নিলে হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন আল্লাহর রহমতে। ভাই নোট থার্টিন প্রো, যেটা চাইনিজ নোট থার্টিন প্রো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। বিলিভ করা যায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা প্রোডাক্ট নোট থার্টিন প্রো, যেটা চাইনিজ দিচ্ছি বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা এই প্রোডাক্টটা নেবেন কালকের পরে কিন্তু আর কেউ মিস করেন না। যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে সীমিত আছে আল্লাহর রহমতে। ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এই প্রোডাক্টটা কেউ মিস করবে না। নোট থার্টিন প্রো, যেটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই। ভাই তারপরে হনর লাভারদের জন্য হনর টু হান্ড্রেড, এই যে Honor two hundred international global মাত্র দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একবার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা বারো পাঁচশো বারো, কোনো সমস্যা নাই। যেটা Honor two hundred, Honor two hundred বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের ফ্রাইডে অফার, যা নিতে যাচ্ছেন এই অফারটা কেউ মিস করবেন না, যেটা হনর লাভার। ভাই হনর ফোর হান্ড্রেড লাইট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হনর ফোর হান্ড্রেড লাইট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই হনর এক্স নাইন সি যাদের লাগে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন তাহলে হবে। ভাই হনর ফোর হান্ড্রেড প্রো, এই যে হনর ফোর হান্ড্রেড প্রো যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ষাট হাজার নয়শো নব্বই টাকা দিয়ে হনর ফোর হান্ড্রেড প্রো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ নেবেন, শোরুম ভিজিট করবেন। ভাই আপনাদের রিকোয়ারমেন্টের জন্য এই যে Turbo four pro, Turbo four pro যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দিন শেষ, এখন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB storage Turbo four pro. যাদের লাগে কোয়ান্টিটি আল্লাহর রহমতে অল্প কিছু আছে, আর এক দুইশো প্রোডাক্ট নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের লাগে সকাল সকাল ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। ভাই কালকে শুক্রবার এই প্রোডাক্ট কিন্তু যারা বিকাল আসবেন পাবেন না, যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। যারা বলেন ভাই কালকে আমি শিওর আসবো এই প্রোডাক্টটা নিব, বুকিং করে আসেন বা আমাদের কনফার্ম দিয়ে রেখে নাম নাম্বার দিয়ে আমি লিখে রাখবো, তার না হলে কিন্তু বিকাল আসলে এই প্রোডাক্টগুলো পাবেন না। যে টার্বো ফোর প্রো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যাদের লাগে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, আসবেন প্রোডাক্ট নিতে পারবেন। ফোরটিন প্রো প্লাস, ভাই ফোরটিন প্রো প্লাসের দাম এতটা কমছে আপনি বিলিভ করতে পারবেন না, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার, শুক্রবার অফার ফোরটিন প্রো প্লাস, যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কালকের অফার, শোরুম ভিজিট করে আল্লাহর রহমতে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ভাই এখানে কিছু Samsung এর প্রোডাক্ট আছে, Samsung A thirty Galaxy A thirty five five G প্রায় দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, ইতিহাসের শ্রেষ্ঠ অফার পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে Samsung A thirty five.
Samsung এর প্রোডাক্ট নিতে চাচ্ছি, বাজেট কম, কাউকে গিফট করতে চাচ্ছি, বাসায় কেউ বাচ্চারা ইউজ করবে, ইউজ করার মতো ফোন রাখছি Samsung Galaxy F zero five মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এম জিরো ফাইভ এগারো হাজার পাঁচশো টাকা। আল্লাহ ভাই, আইকিউর জন্য আইকিউর ধামাকা একটা প্রোডাক্ট, যেটা হলো আইকিউ জেড টেন, যেটা Indian iQOO Z ten Indian variation, ওটা আট জিবি একশো আট জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো, আর এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো। দেখেন ডিসাইড আপনারা করেন, আইকিউ যারা নিতে চাচ্ছেন চাইনিজ ভালো লাগে না, যেটা ইন্ডিয়ান নিতে চাচ্ছেন ইন্ডিয়ান আমার কাছে আছে, কোনো সমস্যা নাই। তারপর আইকিউ এটা Z ten turbo pro, iQOO Z ten turbo pro কালকের অফার দিচ্ছি, ইতিহাসের শ্রেষ্ঠ অফার, এই কালকেই থাকবে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই তারপর কিন্তু আরেকটা ধামাকা প্রোডাক্ট আছে iQOO Z ten X, iQOO Z ten X কালকের অফার দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার নয়শো নব্বই টাকা আইকিউ জেড টেন এক্স। ভাই আইকিউ কিন্তু আরেকটা ধামাকা একটা প্রোডাক্ট আছে, দেখেন আইকিউ, এটা আইকিউ ফিফটিন, যারা আইকিউ ফিফটিন নিতে চাচ্ছেন মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা দিয়ে আইকিউ ফিফটিন কালকে পেয়ে যাবেন একবার সিলপ্যাক সহ, যেটা আইকিউ ফিফটিন উনআশি হাজার টাকা, যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আল্লাহর রহমতে কালার আছে, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। কোন ভাই যারা আইকিউ থার্টিন খুঁজতেছেন, ভাই আইকিউ থার্টিন কালকের অফার দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একবারে সিলপ্যাক পঁয়ষট্টি হাজার টাকা কালকের অফার, ফ্রাইডে অফারে, কিন্তু পরে আসলে হবে না। যারা আইকিউ থার্টিন নিতে চাচ্ছেন একেবারে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে নেন। বিএমডাব্লিউ এডিশন যেটা হোয়াইট কালার, একবার আপনাদের রিকোয়ারমেন্টের মতন প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নেই, শোরুম ভিজিট করে আল্লাহর রহমতে প্রোডাক্ট নিতে পারবেন। তারপর iQOO Z ten turbo pro plus, iQOO Z ten turbo pro plus, এটা কিন্তু কালকের অফার, পরে আসলে হবে না, একবার কালকে আসতে হবে, যেটা হলো মাত্র প্রায় দিচ্ছি সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার। যারা নিতে চাচ্ছেন এই অফারটা কেউ রিটেলে কেউ মিস করবেন না। যারা আপনার হাই রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন আইকিউ, আইকিউ লাভার জন্য iQOO Z ten turbo plus, যারা নিতে চাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আল্লাহর রহমতে কালকে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। চাচ্ছেন কুরিয়ার নেবেন, ওই সিস্টেমও আছে। তো আল্লাহর রহমতে আইকিউ সকল ধরনের ডিভাইস আমার কাছে পাবেন, কোনো সমস্যা নেই। যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারবেন। আর যারা অবভিয়াসলি আসতে চাচ্ছেন শুক্রবার, শনিবার, রবিবার কিন্তু আবার আমাদের শোরুম বন্ধ থাকতে পারে। যদি বন্ধ থাকে আমি ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে দেবো আপনাদের। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বার আছে, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। ও তার আগে আরেকটু বলে নিই, আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, টিকটক, ইউটিউব। যারা প্রতিনিয়ত প্রাইজের আপডেট খবর জানতে চান ওই ওয়েবসাইটগুলোর ভিতরে আপনি চোখ রাখলে হবে, তো আপডেট প্রাইসগুলো পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।